আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? তো এই ভিডিওটা হচ্ছে আরও অনেক দিন আগেরকার ভিডিও। তো আমার ছোট বোন মাদ্রাসায় থেকে শিক্ষা সফরে গিয়েছিল, তো ওইখান থেকে কিছু ভিডিও করে আনছে। তো আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই সময়ের কারণে। তো আজকে হঠাৎ ভাবি ভিডিওটা আপডেট করি। তো ওরা নাকি কক্সবাজার, পতেঙ্গা আরও তিন জায়গায় গেছে ঘুরতে, আরেকটা জায়গা আমার সঠিক মনে নাই। তো আমাকে ভিডিওগুলা করে এনে দিছে, তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। ওরা ঘুরছে সব মাদ্রাসার মেয়ে হুজুর সবাই গেছে। তো আসলে দৃশ্যগুলো অনেক সুন্দর, তাই না? তো আপনারা এখানে কে কে গেছেন অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যারা যারা গেছেন এই জায়গাতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না, অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন কে কে গেছেন। আমার কাছে কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে এই ভিউটা, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এ দেখেন স্পিড বোট দিয়ে মনে হয় ওরা যাইতেছে, কারণ আমি তো যাই নাই, সঠিক জানি না। পানিগুলা ঢেউগুলা অনেক সুন্দর লাগতেছে, তাই না? দেখেন কি পরিষ্কার পানি, অনেক অনেক ভালো লাগে আমার। দেখেন মনে হইতেছে পরিষ্কার সব কিছু দেখা যাইতেছে। পানির ঢেউগুলা যখন এরকম করতেছে কি যে ভালো লাগতেছে, আসলে বাস্তবে অনেক ভালো লাগে। দেখেন এখন একটু একটু সন্ধ্যা হয়ে যেতেছে, তাই পানির ঝিকিমিকি কিরকম করতেছে। তো সবাই মিলে দেখেন এখন আসছে, কিছু কেনাকাটা করতেছে, কিছু খাইতেছে, ঘুরতেছে। ওরা বলতেছে আমার ছোট বোন আপু অনেক জায়গায় গেছি, অনেক ঘুরছি, অনেক অনেক আনন্দ করছি। তো আমি বলতেছি ভালো হয়েছে, সমস্যা নেই, ঘুরতে গিয়েছে ঘুরবে তো স্বাভাবিক। এরকম আমরাও আগে কত জায়গায় গেছি ঘুরতে, এখন তোদের সময় তোরা ঘুর। তো আমার ছোট বোনে হাসতেছে, আপু তাই নাকি? আমি বলতেছি হ্যাঁ। তো এখানে দেখেন কত কিছু নিয়ে আসছে খাওয়ার জন্য, বিক্রি করতেছে আর কি। এখানে আবার দেখেন সাগরে আসছে পানি আর পানি, ওরা ঘুরতেছে। কত টাকা দিয়ে জানি এক ঘন্টা ঘুরছে বলছিল, আমার সঠিক মনে নেই।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এই পানিগুলো তো অসাম, দেখেন কি সুন্দর লাগতেছে, একদম নীল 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 নীল। দেখেন এই পানিগুলো সবচেয়ে আমার বেশি বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা একজনকে একজন সাপোর্ট না করলে কখনো সফলতার মুখ দেখতে পাবো না, কারণ প্রত্যেকটা আমরা মানুষ আছি, প্রত্যেকটা যে পেজ চালাই, ভিডিও আপলোড করে, একজনকে একজন সাপোর্ট করলে অবশ্যই সফলতার মুখ পাবেন। তো সবাইকে সাপোর্ট করবেন আজকে পর্যন্ত।